জাহান নামের যে পাহারাদাররা আছে তুমি মনে করো তোমাকে ঠেলে হেসরে জাহান নামের কাছে নিয়ে গেছে শোনো মন দিয়ে শোনো চাইলেই যে সে তোমাকে ঢুকাইতে পারবে তা না যেভাবে আপনি কি করছেন ঢুকাইতে পারবে না হ্যাঁ তোমার কাছে একটা জাহান নামের পাহারাদার মনে করো তোমাকে ঢুকাইতে যাচ্ছে তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না যে ভাই আপনি কি কন জাহান নামে আমার ঢুকার জায়গা ওইখানে আমাকে ঢুকাইতে চাইলো সে ঢুকাইতে পারবে না কি জিনিস আছে একটা জিনিস নিয়ে যখন প্রত্যেকে চিন্তা করব। তখন প্রত্যেকের যে ব্রেইনের নিউরন আছে না মাথার মধ্যে একটা ছোট্ট জিনিস নিউরন এইটার সাথে অন্য আরেকটার কানেকশন তৈরি হবে প্রত্যেকের আশেপাশে যে মোবাইলগুলো আছে একটা মোবাইলের সাথে আরেকটা মোবাইল যুক্ত হলে যেমন ইন্টারনেট ব্যবস্থাটা পাওয়ারফুল হয় ঠিক তেমনি করে প্রত্যেকে যখন একই জিনিস নিয়ে চিন্তা করব তখন প্রত্যেকের ব্রেইন একটার সাথে আরেকটা কানেক্টেড হয়ে যাবে এবং প্রত্যেকের ব্রেইনের যে শক্তি স্বাভাবিক যতটুকু শক্তিশালী আছে তার চাইতে বিশ থেকে পঁচিশ গুণ বেশি পাওয়ারফুল স্ট্রং হয়ে যাবে একটা প্রশ্ন করতে চাই আগে দেখি যে কে বলতে পারে স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক দুই গ্রুপে কিন্তু আমি ধরবো কিন্তু জাহান নামের কিন্তু যে আছে এটার কিন্তু পাহারাদার আছে কেউ কি বলতে পারে যে জাহান নামের পাহারাদার কয়জন এনিওয়ান হাত উচু করছে কয়েকজন ভেরি নাইস মিডল বয় দাঁড়াও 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 কতজন কত কত বলছে দুইজন বলছে এনি ওয়ান ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ আর কেউ একজন এ বলছে একজন এক্সিলেন্ট আনসার ঠিক না বে ঠিক পরে আমরা আলোচনা করব ভেরি নাইস আর কেউ সেভেন কে বলছে সেভেন ও হ্যাঁ কোনো সমস্যা নেই এনিওয়ান জাহান নামের পাহারাদার ওই যে লাস্ট বেঞ্চ হ্যাঁ ধরবো কিন্তু জাহান নামের পাহারাদার কয়জন উনিশ জন কতজন বিশের এক কম উনিশ কয়জন উনিশ হচ্ছে জাহান্নামের নামের পাহারাদারের সংখ্যা হচ্ছে উনিশ জন আজকে আমরা যা কিছু পড়ব যা কিছু আলোচনা করব দুইটা সংখ্যা নিয়ে সব খেলা দুইটা একটা হচ্ছে উনিশ কত উনিশ আর কোনো নড়াচড়া করা যাবে না বেশিক্ষণ টাইম নাই কিন্তু কয়েক মিনিট বলবো যা বলবো প্রত্যেকের কাছ থেকে কিন্তু ধরবো নোবেল কিন্তু অনেক ইম্পর্টেন্ট কথা বলছে কিন্তু সে ধরতে পারে নাই যেহেতু আমাকে বোধ টাইম বেশি দেওয়ার জন্য সে তারা করে বলছে ওরটা সহ ধরবো কিন্তু এই জন্য একদম প্রত্যেকে চুপচাপ খোসর মোচর করলে আমি কিন্তু একসাথে পাঁচশো সাতশো স্টুডেন্টকে মানে এই যে ক্লাসরুমের মধ্যে কেউ কোনো কথা হবে না খালি শিখবো আমরা একসাথে ব্রেইনগুলো অ্যাক্টিভ হবো এবং ব্রেইনের ক্যাপাসিটি আমি নিশ্চিত করতে পারি যদি মাথার মধ্যে মেশিন লাগানো যায় এখন ব্রেইনের যে অ্যাক্টিভিটি প্রতি মিনিটে অ্যাক্টিভিটি আল্লাহ রহমতের ব্রেইনের বাড়বে কেন কারণ সবাই মেইন ফোকাস করতেছি একদম লাস্ট পর্যন্ত প্রত্যেকে বলছি কোনো কথা নাই বাচ্চা কাছে আছে চুপচাপ কোনো কিছু করা যাবে না একদম পুরো ফোকাসটা থাকবে কি কি বলছি অনেকগুলো হিসাব কিতাব করব এবং দুইটা গ্রুপ প্রথম গ্রুপ অবশ্য অভিভাবকরা জিতে আছে সমস্যা নাই স্টুডেন্টরাও পারবে আমরা দেখব ইনশাল্লাহ প্রথম প্রশ্নটা ছিল জাহান নামের পাহারাদার কতজন বলতে হবে স্টুডেন্ট ভালো করে উত্তর দিলে তাদের পয়েন্ট আমরা যোগ করে দিব হ্যাঁ এটা যেহেতু অভিভাবকরা উত্তর দিছে এক স্টুডেন্টদের এবার আমি আবার শুনি পাহারাদার কতজন আচ্ছা জাহান নামের যে পাহারাদাররা আছে তুমি মনে করো তোমাকে ঠেলে হেসরে জাহান নামের কাছে নিয়ে গেছে শোনো মন দিয়ে শোনো চাইলেই যে সে তোমাকে ঢুকাইতে পারবে তা না যেভাবে আপনি কি করছেন ঢুকাইতে না হ্যাঁ তোমার কাছে একটা জাহান নামের পাহাদার মনে করো তোমাকে ঢুকাইতে যাচ্ছে তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না যে আপনি কি কন জাহান নামে আমার ঢুকার জায়গা ওইখানে আমাকে ঢুকাইতে চাইলো সে ঢুকাইতে পারবে না কি জিনিস আছে তুমি কি জানো কোরআন শরীফে প্রত্যেকটা সুরার আগে একটা জিনিস দিয়ে শুরু হয় সেটার নাম কি বিসমিল্লা রহমান ই কি নাম বিসমিল্লা রহমান বিসমিল্লাহ রহমান ইরাহিমে বর্ণ আছে হরফ আছে উনিশটা কয়টা উনিশটা এই উনিশ ওই উনিশকে কাটাকাটি করে দেয় তখন আর জাহান নামে যাওয়ার চিন্তা করতে হবে না ক্লিয়ার বুঝো নাই জীবনে যে কাজটা করবা সেই কাজটা যদি বিসমিল্লা বলে করতে পারো কি বলে বিসমিল্লা বলে করতে পারো যে বিসমিল্লা রহমান কোনটা কাজ করে আমরা আবিষ্কার করবো তাহলে আর তোমাকে জাহান্নামে নামে যাইতে হবে না জাহান্নামে নামে যদি না যাও কোন জায়গায় যাবা জান্নাতে আলহামদুলিল্লাহ আচ্ছা এবার শোনো কোরআন শরীফের মধ্যে সুরা আছে কয়টা ভেরি নাইস দেখছেন পাওয়ার দেখছেন স্টুডেন্টদের অসাধারণ ভেরি নাইস কত একশো চোদ্দটা সুরা আছে আচ্ছা ছোট্ট এবার বলবে একশো কে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি কত হয় বলো তো একশো চোদ্দকে উনিশ দিয়ে ভাগ করলে ছয় কত হয় এই যে ইউটিউব ওনারা কিন্তু জিতে গেছে এবার কত হয় ছয় কত ছয় খেল থাকবে তো ছয় আচ্ছা যে কেউ যদি ভালো কাজ করে তার শুরুটা করে বিসমিল্লা দিয়া কি দিয়ে করে বিসমিল্লা দিয়ে করে শুরুটা হচ্ছে বিসমিল্লা দিয়া আচ্ছা তোমরা কি ধরো যে আমার বয়সের একজন আমার পাশে আছে এই এই খোসর মসর শুনতে হবে আমার বয়সের পাশে একজন আছে সে দেখ না সবাই দেখবে সে আসছে খুব মন দিতে হবে কারণ একটা নিউরনের সাথে একটা নিউরন খোচর মোচর করলে আরেকটা খোচর মোচর করবে বুঝা গেছে সবাই মন দিলে ব্রেন সবার একসাথে চলে আসবে ব্রেনের ক্যাপাসিটি যত ফোকাস দিব ব্রেনের শক্তি বাড়বে তার শক্তি বাড়াইতে চাই না এখানে আসার পরে কি দুর্বল হইতে চাই না শক্তিশালী এই এই যা মোবাইল এই একদম একদম আমি বলছি না আমি দেখতেছি একদম কোনো কথা নাই তাহলে ব্রেনটা শক্তিশালী করতে চাই তো আচ্ছা শক্তিশালী যদি করতে চাই তাহলে যেই কাজগুলো করতে বলবো এখন সেটা দিয়ে শুরু হবে আমার বয়সের একজন আমার কাছে আসছে এসে তার ছোট্ট একটা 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 ছোট্ট ছোট্ট ছিদ্র হচ্ছে ক্ষত আঙুলের মধ্যে খুব দামি গল্প তা সেই ক্ষতটা দেখে মনে হচ্ছে যে ঠিক হবে কি হবে না বলা হলো যে ভাইয়া তুমি এইখান থেকে অন্য জায়গায় যাও অন্য ডাক্তারের কাছে গেছে কোথায় যাব সার্জারির ডাক্তারের কাছে যেতে হবে শোনো আগে সার্জারির ডাক্তারের কাছে কখন গেছে যাওয়ার পরে বলছে আপনার যে হাতের মধ্যে যে ছোট্ট একটা ক্ষত এইটা কিন্তু আস্তে আস্তে আঙ্গুলটাকে পচায় ফেলতে পারে বলেন কি বলেন আপনি যে হ্যাঁ বলছে তাহলে বাঁচার বুদ্ধি কি যে আপনার আঙ্গুলটা কেটে ফেলতে হবে তার আঙ্গুলটা কেটে ফেললো আঙ্গুল কেটে ফেলার পরে সে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বাসায় আসছে চিন্তা করতেছে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাব পনেরো দিন এক মাস পরে দেখা যায় তার হাতে আরও ব্যথা আরও ডক্টরের কাছে গেল ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে আপনার জন্য ভয়ের খবর আছে কি কারণ আপনার এখন আঙ্গুল না কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে মারাত্মক ব্যাপার কবজি পর্যন্ত যে বাঁচতে চাইলে কবজি পর্যন্ত কাটা লাগবে কবজি পর্যন্ত কেটে ফেলছে কেটে ফেলার পরে আবার ব্যান্ডেজ করে বাসায় আসছে কয়েকদিন পরে আবার হাতে ব্যথা ডক্টর বলতেছে আমি পারতেছি না আপনি আরও বড় জায়গায় যান বড় প্রফেসরের কাছে গেছে যাওয়ার পরে বলতেছে আপনার হাতের এইটুক পর্যন্ত কেটে ফেলতে হবে এইটুক পর্যন্ত কাটার পরে ওই প্রফেসর বলতেছে আমি তো জীবনে বহু রুগী দেখছি কিন্তু এই রকম হাতে ক্ষতনিয়া কোনো রুগীর দেখি নাই যে আস্তে আস্তে একটা ছোট্ট আঙ্গুল তারপরে হাতের কবজি এর পরে হচ্ছে যে পর্যন্ত লাগে দেখি তা দেখেন আপনি জীবনে কোনো কিছু করছেন কিনা একটু আপনি ভালোভাবে হচ্ছে কোনো ভালো মানুষের কাছে যান যে দেখেন যে আপনার জীবনে আরো কোনো ব্যাপার আছে কিনা তো ওই লোকটা অনেক খোঁজাখুঁজি করে খুব জ্ঞানী সব একজন মানুষের কাছে গেছে যে বলতেছে যে আমার এই অবস্থা হয়েছে তা বলছে ওই লোকটা খুব আধ্যাত্মিক টাইপের মানুষ তো উনি হচ্ছে চোখ বন্ধ করে কিছুক্ষণ কি ভাবনা চিন্তা করলো তারপরে বলল যে তুমি কি তোমার এই হাত দিয়ে কাউকে কোনো কিছু কারোর সাথে কি কোনো খারাপ কিছু করছো অন্যায় করছো বলছে যে কি করে কি করে তারপরে সে কাঁদতে শুরু করছে ওই তরুণ বালকটা সে তখন বলতেছে যে কয়েক মাস আগে সে রাস্তা দিয়ে যাচ্ছিল তার সাথে তার আরো দুই একজন বন্ধু ছিল তাদেরকে সাথে নিয়ে সে একটা লোক সারা দিন একটা ইনকাম করে মাছ নিয়ে আসতেছিল সে তাদেরকে ধমক দিয়ে বলছে ওই মাছ তুই নদীতে পাইছিস নদী হচ্ছে আমাদের আমরা ওইটা রিজারাদার তাকে থাপ্পর মেরে হাত দিয়ে তার যে পাত্র ছিল সেইখান থেকে মাছটা নিয়ে সে চলে আসছে তখন বলছে যে তুমি যে অপরাধটা করছো সেটার জন্য যার সাথে এটা করছো তার কাছে যে মাপ চাও এই তারপরে সে কান্নাকাটি করে ওই লোকের কাছে গেছে যে বলছে ভাই আমাকে যদি মাফ করে না দাও তাহলে আমার তো কবজি পর্যন্ত কোনোই পর্যন্ত গেছে আমার গোটাল শরীরে ধ্বংস হয়ে মরে যাব ওই লোকটা বলছে ঠিক আছে যা হয়েছে তোমাকে মাফ করে দিলাম এর কিছুদিন পরে তার পরীক্ষা নিরীক্ষা হইলো দেখা গেল তার হাতের যে সমস্যাটা ছিল সেটা থেকে সে দূর হয়েছে আচ্ছা এটা থেকে আমরা কি বুঝলাম অন্যের কি উপকার করব না ক্ষতি করব ক্ষতি করলে আস্তে আস্তে আঙ্গুল তারপরে হাতের কবজি তারপরে দেখা যেতে পারে কোন ওই শরীরটাই শেষ হয়ে যেতে পারে না পারে কিনা আচ্ছা এখানে একটা জিনিস বলি